হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমরা আসলাম বক্তা টেকজোনে। এখানে কিছু মোবাইল এবং কম্পিউটার প্রোডাক্টের দাম শুনবো।
আসসালামু আলাইকুম, আমরা আছি বক্তার টেক জোনে। আজকে আপনাদের কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব। আমরা আমরা আমাদের লোকেশনটা আপনাদেরকে বলে দিই। আমরা আছি হলিধানি বাজারে বক্তার টেক জোনে। এটা হলো কাতলামারি রোডে আলম হোটেলের পাশের গলিতে অবস্থিত। আপনারা এখানে আসতে পারেন। আমরা মোবাইলের কিবোর্ড, আমরা হলো কম্পিউটারের কিবোর্ড থেকে শুরু করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে লজিটেকের কিবোর্ড রয়েছে, খুবই ভালো মানের এই কিবোর্ডগুলো আপনারা জানেন অবশ্য অনেকেই। তারপরে র্যাপোর কিবোর্ড রয়েছে, যেগুলো হলো দুই বছরের ওয়ারেন্টি আছে, আপনার লজিটেকেরও এক বছরের ওয়ারেন্টি আছে। তারপরে এইচপি আছে, হ্যাঁ এইচপিরও এটা খুব পপুলার একটা প্রোডাক্ট, খুব ভালো চলে। দেন এরপরে আমরা যেটা দেখছি সেটা হলো যে আমাদের ল্যাপটপের নিচে যে কুলিং ফ্যানটা, এটা কিন্তু আমাদের খুব বেশি প্রয়োজন হয়, কারণ আমরা ল্যাপটপ যদি দীর্ঘ সময় ধরে ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু অনেক গরম হয়। এটা যদি আমরা নিয়ে নিতে পারি কিন্তু খুবই ভালো হয় ল্যাপটপের জন্য। এবং ল্যাপটপের জন্য স্পেশাল একটা কিবোর্ড আছে, এই কিবোর্ডটা হলো ব্ল্যাক ক্যাট, খুব পপুলার একটা কিবোর্ড, ছোট। আপনার ল্যাপটপের কিবোর্ড দীর্ঘদিন ব্যবহার করলে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য একটা আপনি রাফ ইউজ করার জন্য কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এরপরে যদি আমরা মাউস দেখি, আমাদের কাছে গেমিং মাউস রয়েছে, ভ্যালু টপের মাউস রয়েছে যেগুলো এক বছর ওয়ারেন্টি রয়েছে, র্যাপোর মাউস রয়েছে যেটা খুবই পপুলার, এবং হলো আরও খুব উন্নত মানের প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে, যেমন হলো এফোটেকের কি মাউস রয়েছে, এইচপির মাউস রয়েছে, ফিলিপ অনেক পপুলার একটা কোম্পানি, সেই কোম্পানির মাউস রয়েছে। এবং এই যে যে ছোটো মাউসটা দেখতে পাচ্ছেন, আপনাদের টিভির জন্য এটা লাগে, এই স্মার্ট টিভির জন্য কিন্তু এখন মাউস লাগে। এটা হলো ওয়্যারলেস মাউস। এই মাউসটা কিন্তু অনেকেই চাচ্ছে, অনেক সেলও হচ্ছে, আপনারা চাইলে আমাদের শপ থেকে নিতে পারেন। তারপরে আমাদের কাছে লজিটেকের মাউস রয়েছে, অনেক রকম মাউস রয়েছে। এরপরে যদি আমরা যাই হলো, যেহেতু শীত চলে আসছে, শীতের সময় কিন্তু আমাদের এই হেডফোনগুলো খুব বেশি চলে। এই হেডফোনগুলো কানের উপর দিয়ে থাকে, শীত নিবারণ করার জন্য কাজ করে। এই হেডফোনগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন খুব সুলভ মূল্যে। আরও একটা হেডফোন রয়েছে যেটা হলো যে আপনার ওয়্যারলেস, ওয়্যারলেস বলতে ব্লুটুথ, এটা কোনো তার নাই, এটা খুব ভালোভাবে চলবে আশা করা যায়। এরপরে যদি আমরা কিছু রাউটার অনু আপনাদেরকে দেখাই, আমাদের কাছে ডিবিসির অনু রয়েছে, তারপরে হলো হাওয়াইয়ের অনু রয়েছে, এবং টিপিলিং টেন্ডা আমাদের কাছে কিন্তু অনেকগুলো হলো ভেরিয়েন্ট রয়েছে, অনেকগুলো মডেল রয়েছে এই টেন্ডার। আর এটা জানেন যে এই টেন্ডা এফ সিক্স যে মডেলটা, এই মডেলটা কিন্তু খুব পপুলার। এই যে ভেরিয়েন্টটা দেখতে পাচ্ছেন, আগের ভেরিয়েন্টটা বাদ দিয়ে কিন্তু এখন এই ভেরিয়েন্টটা আসছে, এটা খুব ভালো চলতেছে, অনেক লং রেস রয়েছে, এটা অনেক দূর থেকে এটা কানেকশন পাই। এটা আপনারা কিন্তু আমাদের শপে কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই সুলভ মূল্যে। যেহেতু আমাদের শপটা নতুন, যার কারণে আমরা খুব কম দামে সব প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করছি।
এরপরে যদি আমরা দেখি, আমরা হলো ভিভোর যেই কোম্পানির চার্জার রয়েছে, ভিভো, আপনারা অপ্পোর পাবেন। তারপরে আমাদের কাছে হলো রিয়েলমি, রেডমি, দেখতে পাচ্ছেন অপ্পোর চার্জার রয়েছে এবং হলো এমআইয়ের চার্জার চার্জার রয়েছে, স্যামসাং এস টেন বা আরও অন্য অনেকগুলো মডেল রয়েছে যেগুলো কিন্তু আপনারা এখান থেকে সুলভ মূল্য নিতে পারবেন। এছাড়াও অন্য অন্য চার্জার আমাদের কাছে আছে অনেক বেশি ওয়ার্ডের। এরপরে আমরা যদি আরও একটা জিনিস দেখি যে আমাদের টেন্ডার আরও একটা জিনিস, সেটা হলো যে ওয়াইফাই রিসিভার। আপনাদের কম্পিউটারের পিছনে বা আপনার ল্যাপটপে যদি কোনো ইস্যু থাকে যে হলো ওয়াইফাই পাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ডিভাইসটা ব্যবহার করতে পারেন। এই ডিভাইসটা খুবই ভালো। এরপরে দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে অনেকগুলো হলো ইয়ে রয়েছে, আপনার হেডফোন রয়েছে। আমাদের কাছে ওয়্যারলেস হেডফোন আছে, যেমন হলো এম টেন, এম নব্বই, এই হেডফোনগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এবং খুব উন্নত মানের হেডফোন রয়েছে আমাদের, রিমেক্সের হেডফোন রয়েছে, টেকনো, ইনফিনিক্স, এই হেডফোনগুলো কিন্তু আমাদের কাছে আছে। আর সব থেকে পপুলার যে জিনিসটা আমাদের বাজারে, এই জিনিসটা কিন্তু নাই, স্মার্ট ওয়াচ। স্মার্ট ওয়াচ আমাদের এখানে অনেক সেল হয়েছে, স্টক একেবারে কমে গেছে। আমাদের কাছে বর্তমানে এখন টি আটশো আলট্রা রয়েছে, আর কোনো স্মার্ট ওয়াচ বর্তমানে নাই, কারণ আমাদের কাছে যেগুলো ছিল সবগুলো ইতিমধ্যে সেল হয়ে গেছে। এবং অন্য অন্য অনেক জিনিস আমাদের কাছে পাবেন কম্পিউটার এবং মোবাইলের। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা শেয়ার করে সাথে থাকবেন, ফলো করে রাখতে পারেন আমাদের পেজটা। আসসালামু আলাইকুম।
আচ্ছা বক্তিয়ার ভাই, যদি আমাদের ভিডিও দেখে কেউ আসে তাহলে আপনি সেক্ষেত্রে কী ছাড় দেবেন?
অবশ্যই আমরা এমনিতে আমাদের এমনিতে আমাদের নতুন দোকান হিসেবে আমরা সব সকল প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি। অর্থাৎ অন্য প্রোডাক্ট অন্য জায়গায় যেই টাকায় সেল হয় তার থেকে কিন্তু আমরা কমে সেল করছি। আর আপনারা যদি ভিডিও দেখে আসেন সেক্ষেত্রে আমরা আরও ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।